এই যে এগুলো দিচ্ছি মাল ওনলি মাত্র একশো বিশ টাকা, সাইজ থাকবে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত অ্যাভেলেবেল ব্র্যান্ডের মাল। এটাও দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা, সাইজ থাকবে M L X L double X L. এবং এগুলো মাল নিয়ে আপনি অনেক লাভবান হতে পারবেন। মাল প্রতি দেড় থেকে দুশো টাকা করে প্রত্যেকটা মালে লাভ করতে পারবেন। আমাদের এখান থেকে যে কোনো যে আইটেম নেবেন সম্পূর্ণ ঈদ কালেকশন। এগুলো দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা ভাই।
ঈদ কালেকশন, হ্যাঁ মানে গার্মেন্টসের নতুন শার্ট।
ভাই গার্মেন্টসের নতুন শার্ট ফ্রি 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 ঈদের উপলক্ষে দিচ্ছি ভাই, নতুনদেরকে ভাই ফ্রি দিচ্ছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দশ পিস দিয়ে দিব সম্পূর্ণ শেয়ারকারীর জন্য ফ্রি ভাই। এখান থেকে গুনে গুনে যে নিব দুশো পিস তার জন্য রয়েছে আরো দশ পিস ফ্রি। শুধু ঈদ কালেকশন, ঈদ কালেকশন, ঈদের অফার, ঈদের অফার, অফার অফার অফার, ঈদের অফার দিচ্ছি ভাই। যে দুশো পিস pant নিবে তার জন্য রয়েছে ভাই গুনে গুনে দশ পিস মাল ফ্রি। যে কোনো আইটেমের ভাই নিয়ে যাবে। ঈদকে সামনে কেন্দ্র করে ভাই মাত্র অনলি পাঁচ হাজার টাকা ব্যবসা করে ঈদকে ভাই কেন্দ্র করে মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করুন। আর এই মাসে যদি ইনকাম করতে পারেন সারা বারো মাস আমার সাথে ব্যবসা করতে পারবেন। আর প্রত্যেকটা মাল অর্ধেকের চেয়ে অর্ধেকের চেয়েও ডিসকাউন্ট দিয়ে দিব। প্রত্যেকটা মাল গুলিস্তান স্টেশনের কোলাবাড়ি থেকে প্রত্যেকটা মাল ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, সর্বোচ্চ ডিসকাউন্ট দিব, সারা বাংলাদেশকে চ্যালেঞ্জ থেকে বলছি। ওনলি একশো বিশ সাইজ থাকবে M L X L double X L পঁচানব্বই টাকা, ওনলি পঁচানব্বই সাইজ থাকবে M L X L double X L ভাই। ভাই চৌষট্টি জেলায় কিন্তু আমাদের এই আলম মার্কেটকে চিনে। আর কালীগঞ্জ হচ্ছে কাপড়ের দিক দিয়ে বৃহত্তর একটি মার্কেট এবং আমরা কিন্তু সর্বোচ্চ কম দামে দিয়ে থাকি আলম মার্কেটের চেয়েও ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহর রহমতে মধ্যে খুবই ভালো আছি ভাইজান। আজকে পেয়ে যাবেন আমাদের কাছে সম্পূর্ণ Eid offer, Eid offer, Eid offer. ঈদকে কেন্দ্র করে যারা নতুন উদ্যোক্তা, নতুন ব্যবসায়ী আছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ রেখেছি। মাত্র অনলি কাপড়ের ব্যবসা করবেন, লক্ষ টাকা না, ইতিহাসের পাতায় আজকে মাত্র অনলি পাঁচ হাজার টাকা দিয়ে কাপড়ের ব্যবসার আইডিয়া আমি নাজমুল ভাই ইনশাল্লাহ দেখিয়ে দিব ভাই। এবং আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ মাল রয়েছে, shirt, T shirt, polo shirt, প্রত্যেকটা মালের চেয়ে অর্ধেকের চেয়েও অর্ধেকের চেয়েও ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা মালে আজকে।
মানে অর্ধেক দামে দিয়ে দিবেন
হ্যাঁ, একবার অর্ধেকের দামের চেয়ে আরো কম দামে দিয়ে দিব ভাই।
ভাই। নতুন বাইরে ব্যবসা শুরু করার আগে তো চিন্তা করে ভাই, যদি মাল বিক্রি করতে না পারে তাহলে কি এক্সচেঞ্জের সুবিধা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ জি ভাই, মাল কোনো ভাই যদি বিক্রি না করতে পারে হতাশ হওয়ার কোনো দরকার নাই। একবার নয়, পঞ্চাশ বার নয়, সারা বারো মাস আমরা এক্সচেঞ্জ করে দিব প্রত্যেকটা মাল। আমি বলছি ভাই আমাদের সাথে ব্যবসা করবেন এই জন্যই আমরা সব ধরনের ফ্যাসিলিটি দিয়ে থাকবো ইনশাল্লাহ।
ওকে, তো ভিডিওটা শুরু করবো, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
জি ভাই, প্রথমেই আমাদের ঠিকানা রয়েছে যা চৌষট্টি জেলার মানুষই কম বেশি চিনে ঢাকার সদরঘাট, সেখানে এসে নদীটা পার হয়ে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের লোক যে রিসিভ করে নিয়ে আসবে। আর এছাড়া যারা না আসতে যাচ্ছে, না আসতে পারছে তাদের জন্য সুযোগ সুবিধা রয়েছে। মাত্র অনলি বারোশো বিশ টাকার বিনিময় লক্ষ টাকার মাল সারা চৌষট্টি জেলায় দিয়ে থাকবো। ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে একটা একটা করে মাল দেখিয়ে দিব ভাই।
ওকে, শুরুতে কি দেখাবেন?
ভাই শুরুতে দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার পর্যাপ্ত পরিমাণ হাজার হাজার কালেকশন রয়েছে। যারা ব্যবসায়িক ভাই রয়েছেন, ব্যবসায়িক ভাইদের জন্য রয়েছে। এখান থেকে কিন্তু ভাই আজকে সম্পূর্ণ মাল দিয়ে দিব, অর্ধেকের চেয়ে অর্ধেক, অর্ধেকের চেয়ে অর্ধেক ডিসকাউন্ট দিয়ে দিব ভাই। এখানে হাজার হাজার কোয়ান্টিটি রয়েছে ভাই। ঈদের ভিতরে ঈদের ধামাকা অফার যদি না দেয় তাহলে ব্যাপারটা কিন্তু জমলো না ভাই। এগুলা দিয়ে দিচ্ছি ভাই মাত্র অনলি পাঁচশো টাকা ভাই।
পাঁচশো টাকা
ভাই ঈদে যে নাও কিনে সেও কিন্তু পাঁচশো টাকা প্যান্ট কিনে পরে ভাই।
ভাই,
আমি এইগুলা মাল দিচ্ছি ওনলি একশো বিশ টাকা, যে ক্রেতা সে বেচবে পাঁচশো টাকা ভাই, ওনলি পাঁচশো।
পাঁচশো টাকা, মানে পাঁচশো টাকার প্যান্ট একশো বিশ টাকা।
জি, দুইটা বেচবে এক হাজার টাকা, দুই পিস মাল এক হাজার টাকা বিক্রি করবে। আমি দিচ্ছি মাত্র অনলি দুই পিস মাল দুইশো চল্লিশ টাকায় ভাই। মাল প্রতি লাভ করবে কমপক্ষে তিনশো টাকা করে লাভ, দৈনিক দশটা বেচবে তিন হাজার টাকা, মাসে নব্বই হাজার টাকা ভাই। কাপড়ের ব্যবসা হচ্ছে আসলে বারো মাস ব্যবসা হয় না ভাই। এগুলো সাইজ থাকবে আড়াইশ থেকে ছত্রিশ মন্দির। কাপড়ের ব্যবসা করতে চাইলে আপনি ওনলি এই রমজান মাসে ইনশাল্লাহ ব্যবসা করুন। এক মাসে যদি ব্যবসা করতে পারেন, এক মাসের ফলাফল দেখে সারা বারো মাস ব্যবসা করতে পারবেন। আসলে কাপড়ের ব্যবসা সারা বারো মাস হয় না, কাপড়ের ব্যবসার সিজনই হচ্ছে এখন। এখন ব্যবসা করতে পারলে ব্যবসায়িক কি ব্যবসায়িক মজাটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
মানে সামনে যেহেতু ঈদ, এখনই কিন্তু সিজন
হ্যাঁ জি, সিজন থাকবে। এই যে এগুলো দিচ্ছি মাল ওয়ানলি মাত্র একশো বিশ টাকা, সাইজ থাকবে আড়াইশ থেকে ছত্রিশ মন্দির অ্যাভেলেবেল। মালের কালার, আর অনেকজনে বলে কালার কস কি চলে যাবে কিনা, তাদের জন্য আজকে প্রমাণিত দেখিয়ে দেবো ভাই। একটু সামনে আসেন, যদি কালার করা মাল থাকে প্রত্যেকটা মাল আপনারা যাচাই বাছাই করে নেবেন। এখানে যে ফ্রন্ট সাইডটা, এখানে যে আপনার অফ সাইডটা, এই কালারটার সাথে এই কালারটা কিন্তু ম্যাচুর নেই। যদি এটা রং করা থাকতো তাহলে এই কালারটার এই কালারটা ম্যাচুর থাকতো ভাই।
ম্যাচিওর, একই কালার থাকতো,
এই আজকে একটি একই কালার একটা, এই আজকে একটি গোমর শিখিয়ে দিলাম। যেখান থেকে মাল কিনবেন যাচাই বাছাই করে মাল কিনবেন। এগুলো দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা ভাই। চৌষট্টি জেলায় কিন্তু আমাদের এই আলম মার্কেটকে চিনে, আর কালীগঞ্জ হচ্ছে কাপড়ের দিক দিয়ে বৃহত্তর একটি মার্কেট, এবং আমরা কিন্তু সর্বোচ্চ কম দামে দিয়ে থাকি আলম মার্কেটের চেয়েও ভাই। এগুলো দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা, সাইজ থাকবে আড়াইশ থেকে ছত্রিশ মুন্দ্রি। এগুলা কিনতে গেলে পাইকারি রেট হবে চারশো পঞ্চাশ থেকে চারশো আশি টাকা করে, কিন্তু আমি দিচ্ছি ভাই মাত্র অনলি একশো বিশ টাকা। যারা ক্রেতা আছে সারা বারো মাস ব্যবসা করছি, নতুনদেরকে নতুন সুযোগ বলতে দিচ্ছি। এগুলা নিয়ে বেচবে পাঁচশো টাকা, আমি দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা।
মানে সম্পূর্ণ নতুন কালেকশন হবে,
ওয়ান সম্পূর্ণ নতুন কালেকশন। যারা টিকটক লাভার আছেন, সিরাপাড়া যাচ্ছেন, তাদের জন্য রয়েছে। এগুলো সাইজ থাকবে আঠাশ থেকে ছত্রিশ পঁয়ত্রিশ এবং সম্পূর্ণ মাল স্টেজ থাকবে। প্রত্যেকটা মাল রেশিও রেশিও বান্ডিল হবে এবং সাইজ থাকবে আঠাশ থেকে ছত্রিশ পঁয়ত্রিশ। এই যে ছিঁড়া ভাড়া স্টাইলের ভিতরে এটা দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা। একটা মাল নিয়ে যদি তিনশো টাকা লাভ হয়, দশটা মাল বেচতে পারলে তিন হাজার টাকা। দৈনিক ভাই নব্বই হাজার টাকা মাসে কামাবেন, দৈনিক কামাবেন তিন হাজার টাকা ভাই, অনলি পাঁচ হাজার টাকা দিয়ে। সাইজ থাকবে আঠাশ থেকে একবারে সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন।
মানে সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন হবে।
কেউ যদি রং ফাটা ফুটা রঙের ছিটা কেউ দেখাইতে পারে তাকে এক লক্ষ টাকা পুরস্কার দিব, কিন্তু এই রং ফাটা ফুটা ছিটা দেখাতে পারবে ভাই, কারণ এটা স্টাইলিক করা মালটা এরকম ভাই। এগুলো দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা, সাইজ থাকবে আড়াইশ থেকে ছত্রিশ মন্দিরে অ্যাভেলেবেল। মাল কিন্তু আমার এখানে পাঁচশো এক হাজার পিস নিয়ে বসি না, হাজার হাজার কন্টিনিউ মাল নিয়ে বসছি, সব একশো বিশ, হাজার বারোশো টাকার প্যান দিচ্ছি অনলি একশো বিশ, হাজার বারোশো টাকার প্যান দিচ্ছি অনলি একশো বিশ টাকা ভাই। এগুলা নিয়ে হাটে ঘাটে মাঠে যেই যেখানে বেঁচে যাচ্ছেন সব জায়গায় বিক্রি করতে পারেন ভাই। এবং সম্পূর্ণ মাল স্টেজ হবে, একদম রাবার স্টেজ, রাবার স্টেজ বলছেন ভাই, একবার রাবার স্টেজের প্রত্যেকটা মাল রেশিও বাই রেশিও, সাইজ থাকবে আড়াইশ থেকে ছত্রিশ মন্দিরে অ্যাভেলেবেল, মাত্র অনলি হাজার বারোশো প্যান দিব একশো বিশ টাকা ভাই। এখানে দেখতে পাচ্ছেন শার্টের কালেকশনের অভাব নাই ভাই, বলছি না আজকে অর্ধেকের চেয়ে অর্ধেক ডিসকাউন্ট দিয়ে দিব। এই দেখেন ভাই, এখানে গুলিস্তান ট্রেড সেন্টার কোনাবাড়ি, যে যেখান থেকে মাল কিনবেন এগুলো অর্ধ অর্ধেক ডিসকাউন্ট দিয়ে দিব ভাই।
এই যে মাল একটা নিয়ে গুলিস্তান দিয়ে কিনবেন, আগে যাচাই করবেন, তারপর নাজমুল ভাইয়ের কাছে আসবেন। এগুলো কিনতে যাবেন তিনশো টাকা পাইকারি রেট, কিন্তু নাজমুল ভাই দিচ্ছে মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা। ভাঙা মাল নো ভাই, ভাঙা মাল না ভাই, রেশিও বাই রেশিও সেটিং করা থাকবে, রেশিও বাই রেশিও প্রত্যেকটা মালের রেশিও বাই রেশিও সেটিং করা প্রত্যেকটা মালে থাকবে, কোনো ভাঙা মাল বিক্রি করি না।
মানে পাঁচশো পিস চাইলেও দিতে পারবেন? হ্যাঁ,
পাঁচশো পিস না, পাঁচ হাজার পিস চাইলেও দিতে পারবো ভাই। এগুলো সাইজ থাকবে এম এল এক্সেল ডবল XL, তিনশো টাকার শার্ট এগুলা দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকায়। সারা বছর পাইকারি বেঁচে আছি তিনশো টাকা। এবারকার যারা রমজানে ক্রেতা আছে তারা বেচবে তিনশো টাকা, যে ক্রয় করবে সে পাইকারি দামে একটা মাল নিয়ে পড়বে, যে বেচবে সেও লাভ, যে ক্রয় করবে সেও লাভ। মাত্র দিচ্ছি অনলি একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
সাইজ থাকবে M L X L double X L. হ্যাঁ, তিনশো টাকার শার্ট দিচ্ছি অনলি একশো পঞ্চাশ টাকা।
গার্মেন্টসের নতুন শার্ট। হ্যাঁ,
তিনশো টাকার শার্ট দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা। সম্পূর্ণ অল ওভার প্রিন্ট থাকবে, প্রত্যেকটা মালের অল ওভার প্রিন্ট থাকবে।
গার্মেন্টসের নতুন শার্ট,
হ্যাঁ, আপনার কাপড় হবে সুতি, cotton, T C cotton, A C cotton, linen, সব ধরনের কাপড় পেয়ে যাবে। এগুলো হচ্ছে মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা।
কালার গ্যারান্টি দিচ্ছেন তো?
কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। অনলি একশো পঞ্চাশ টাকা। তিনশো টাকা শার্ট দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা ভাই। যদি দৈনিক জোড়া পাঁচশো টাকা যদি বেচে তাও একশো টাকার লাভ থাকে। দৈনিক দশটা বেচবে কত টাকা? এক হাজার টাকা, মাসে তিরিশ হাজার টাকা ইনকাম ভাই।
মানে অর্ধ দিলাম
অর্ধ দিলাম। এবং সে কিন্তু শাড়ি বেচবে না, pant বেচবে, গেঞ্জি বেচবে, সব বেচবে। তার জন্য আমি বলছি ঈদে আর বসে না থেকে ভাই পাঁচ হাজার টাকা নিয়ে নাজমুল ভাইয়ের কাছে আসেন, পাঁচ হাজার টাকা দিয়ে ইনশাল্লাহ এক মাস ব্যবসা করে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন ভাই। আমি তো বলেই দিচ্ছি এগুলো মাল হাটে ঘাটে বাজারে কিংবা সব কিংবা শোরুমে যে মাল বেচতে যাচ্ছে অবশ্যই ইনশাল্লাহ বেচতে পারবে। এগুলো দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা। সাইজ হবে M L X L double X L. প্রত্যেকটা মালের রেশিও রেশিও বান্ডিল থাকবে, প্রত্যেকটা মালের সাইজ করা থাকবে ভাই। এগুলা নিয়ে আপনি মাল ভাই যারা অরিজিনাল ব্যবসায়ী, এই কাপড়টা হচ্ছে ভাই অরিজিনাল ভাই অরবিন্দ কাপড়, অরিজিনাল অরবিন্দ কাপড়। হ্যাঁ, অরিজিনাল অরবিন্দ।
অরবিন্দ। হ্যাঁ,
এটার গজের দাম আছে ভাই তিনশো পঞ্চাশ টাকা। বলবেন যে ভাই গজের দাম যদি তিনশো পঞ্চাশ টাকা, মাল কিভাবে একশো পঞ্চাশ টাকা দিচ্ছেন? তাহলে একটা বাটপারি। এখানে বাটপারি কোনো কিছু নাই ভাই। এগুলো আমরা টুকরা কাপড় দিয়ে এনে এগুলো মাল তৈরি করি ভাই। এগুলো সাইজ থাকবে আড়াইশ থেকে ছত্রিশ পর্যন্ত অ্যাভেলেবেল। এই দেখতে পাচ্ছেন সাইজ থাকবে M L X L double X L. এগুলো অরিজিনাল প্রিমিয়াম সুতি কমিটি অল ওভার প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা। তিনশো টাকার সাথে দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা। ঝাঁকা নাকা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ঈদ কালেকশন।
ঈদ কালেকশন। হ্যাঁ,
এগুলো দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা ভাই।
মানে গার্মেন্টসের নতুন শার্ট,
ভাই গার্মেন্টসের নতুন শার্ট এবং গুলিস্তান ট্রেড সেন্টার যে রেটে বেচে সেই রেটে আপনারা বিক্রি করবেন, মাল প্রতি দেড়শো টাকা করে লাভ করবেন ভাই। মাল প্রতি দেড়শো টাকা, দৈনিক যদি পাঁচচল্লিশশো টাকা বেচতে পারেন ইনশাল্লাহ ভাই স্বাবলম্বী হবেন, মাসে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা ইনকাম করতে পারবেন। এটা একদম এরকম নুরজাহান নিউ মার্কেট যারা চিনেন সেখানে এগুলো নিয়ে বেচে সাতাশশো টাকা ভাই।
এটা কিন্তু ফাটাফাটি একটা ডিজাইন। হ্যাঁ,
পিসের পিনটা দেখেন, এটা বেচে সাতাশশো টাকা, কিন্তু আমি দিচ্ছি ভাই মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ টাকা। সাইজ থাকবে M L X L double X L, প্রত্যেকটা মালের সাইজ থাকবে M L X L double X L. এবং আমার প্রত্যেকটা মাল ব্র্যান্ড থাকবে, ব্র্যান্ড, এটা একটা ব্র্যান্ডের মাল ভাই, বুঝতে পারছেন? এগুলো দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা।
ব্র্যান্ডের মাল। হ্যাঁ,
সাইজ থাকবে M L X L double X L, পেটিতে পেটিতে বান্ডিল বান্ডিল করা থাকবে, পেটিতে পেটিতে বান্ডিল বান্ডিল করা ভাই। এখানে দেখতে পাচ্ছেন ইউজ পরিমাণ কালেকশন রয়েছে, হাজার হাজার কন্টিনিউ রয়েছে, যার যতটুকু চাহিদা একশো পিস, পাঁচশো পিস, এক হাজার পিস, দশ হাজার পিস, বিশ হাজার পিস, যার যতটুকু চাহিদা ইনশাল্লাহ ততটুকু দিয়ে দেবো। দেশ কিংবা দেশের বাইরেও আমরা শিপমেন্ট করে থাকবো মাল ইনশাল্লাহ ভাই।
ওকে ভাই, তারপর কি দেখাবেন?
তারপরে দেখতে পাচ্ছেন এখানে ভাই ব্লেজার ব্লেজার টি শার্ট পোলো শার্টের মেলা রয়েছে ভাই, একবার হাজার হাজার পিস মাল রয়েছে। কন্টিনিউ আমরা যার যতটুকু চাহিদা ইনশাল্লাহ ততটুকু দিতে থাকবো ভাই। এই দেখতে পাচ্ছেন দুইশো বিশ টাকা করে দিতেছি, ওয়ানলি মাত্র দুইশো বিশ টাকা ভাই, ওয়ানলি দুইশো বিশ টাকা দিচ্ছি। তাও দিচ্ছি কোন রেটে ভাই? গুলিস্তান ট্রেড সেন্টার কোনাবাড়ি দুইশো বিশ টাকা দেয়। আমি নাজমুল ভাই প্রত্যেকটা মালে তো ডিসকাউন্ট দেয়, তার জন্য এটা তো ডিসকাউন্ট থাকবে মাত্র ওয়ানলি একশো বিশ টাকা ভাই, ওয়ানলি একশো বিশ টাকা থাকবে, সাইজ থাকবে M L X L double X L, প্রত্যেকটা মালে রেশিও বাই রেশিও বান্ডিল করা সাইজ থাকবে।
একশো বিশ টাকা। হ্যাঁ
ওয়ানলি দিচ্ছি মাত্র ওয়ানলি একশো বিশ টাকা ভাই।
ভাই, খুচরা কত টাকা বিক্রি করতে পারবে?
ভাই খুচরা কমপক্ষে সাড়ে তিনশো থেকে তিনশো টাকা অনায়াস বিক্রি করতে পারবে। আহামরি নিয়ে যে একটা এক হাজার টাকা বেচবে সেরকম না, তিন থেকে চারশো টাকা এবং তিন থেকে সাড়ে তিনশো টাকার ভিতরে বিক্রি করতে পারবো ইনশাল্লাহ।
সাড়ে তিনশো টাকা।
এগুলো দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা, সাইজ থাকবে M L X L double X L, প্রত্যেকটা মালের হাতে কপ করা থাকবে, প্রত্যেকটা মালের হাতে কপ করা থাকবে এবং আপনার গলার ফ্রন্ট সাইডে এখানে ডিজাইন থাকবে।
আচ্ছা, একশো বিশ টাকা। আর কালার তো অ্যাভেলেবেল হবে।
কালার অ্যাভেলেবল হলে এগুলো দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা, অনলি একশো বিশ, সাইজ থাকবে M L X L double X L, প্রত্যেকটা মালের রেশিও রেশিও বান্ডিল করা হবে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, নতুন টি শার্ট। হ্যাঁ।
হ্যাঁ, এই যে ইউএস পলো ব্র্যান্ডের মাল, এটা দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা, সাইজ থাকবে M L X L double X L, তিন থেকে চারশো টাকা বিক্রি করবে, আমার থেকে নিয়ে মাল প্রতি দুই তিনশো টাকা লাভ করবে। এই যে এটাও দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা ভাই, এটাও তার চেয়ে কমে দিচ্ছি মাত্র অনলি পঁচানব্বই টাকা, অনলি পঁচানব্বই, সাইজ থাকবে M L X L double X L ভাই। হাটে ঘাটে মাঠে সব কিংবা শোরুমে যে যেখানে পেতে যাচ্ছেন আর নয় হতাশ আর নয় ব্যর্থতা, যার অ্যাবিলিটি ভালো আছে সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করে দেন, যে ব্যবসা করাতে যাচ্ছেন সেই দূরত্ব আমার কাছে চলে আসেন ভাই ইনশাল্লাহ। এগুলা নিয়ে বিজনেস করেন, আর বসে থেকে লাভ নেই। এই একটা মাস যদি ব্যবসা করতে পারেন ইনশাল্লাহ এক মাসের লাভবানে ইনশাল্লাহ আপনার সারা বারো মাসকে ব্যবসা করার সুযোগ দিবে ভাই ইনশাল্লাহ ভাই। এক মাস যদি ব্যবসা করতে পারেন ইনশাল্লাহ সারা বারো মাস আমার সাথে ব্যবসা করতে পারবেন। কাপড়ের ব্যবসা সব সময় না ভাই, আমি আবারও বলছি কাপড়ের ব্যবসা সব সময় না, সারা বারো মাস না। কাপড়ের ব্যবসা হচ্ছে এখনই মূল, এখনই ঈদের সময়, এখনই দুইটা টাকা যদি প্রফিট করতে পারেন, এই টাকাগুলো দিয়ে আপনি সারা বারো মাস এই টাকাগুলো আপনি চালান দিয়ে ইনশাল্লাহ টুকুর টাকুর করে বেচে বেচে আপনাকে হয়ে যাবে ভাই। কাপড়ের ব্যবসা দুই মাস করবেন, দুই মাস হলো বরকতি মাস, রোজার মাস আর হচ্ছে কুরবানির মাস ভাই। এই দুই মাসে যদি আপনি ব্যবসা করতে পারেন ইনশাল্লাহ সারা বারো মাস ইনশাল্লাহ এভাবেই হয়ে যাবে। কাপড়ের ব্যবসা হচ্ছে বরকতি ব্যবসা ভাই, এটা নবী রাসূল করেছে এবং এগুলো মাল নিয়ে আপনি অনেক লাভবান হতে পারবেন। মাল প্রতি দেড় থেকে দুশো টাকা করে প্রত্যেকটা মালে লাভ করতে পারবেন। আমাদের এখান থেকে যে কোনো যে আইটেম নেবেন প্রত্যেকটা মালই দেড় থেকে দুশো টাকা করে ইনশাল্লাহ লাভ করতে পারবেন। আমি বলবো না একটা মালে পাঁচশো টাকা এক হাজার টাকা লাভ করতে পারবেন। আমার মাল নিয়ে প্রত্যেকটা মালে দুশো টাকা থেকে তিনশো টাকা লাভ করতে পারবেন। এবং আমার মাল নিয়ে দৈনিক একশো পিস মাল কোনো প্যারা নাই। দৈনিক সর্বনিম্ন যদি দশ পিস মালও যদি বেচেন, মাল প্রতি যদি দুশো টাকা করে থাকে দুই হাজার টাকা দশ পিস মাল ইনশাল্লাহ চলে আসে। মাসে ষাট হাজার টাকা আলহামদুলিল্লাহ বাংলাদেশে চলে যায়। যা একটা প্রবাসী ভাইও দেশকে বা দেশের ছাইরাও বাপ মা এবং স্ত্রী সন্তানের চেহারাও না দেখে ওই টাকা কামাইতে পারতেছে না। কিন্তু আমি দেশে বসেই মাত্র অনলি লক্ষ টাকা দিয়ে নেবে, মাত্র অনলি পাঁচ হাজার টাকা দিয়ে আমি এই সুবর্ণ সুযোগ দিচ্ছি।